আজকে শেয়ার করব চিকেন নাগেট তৈরির Easy recipe. নাগেটটা সাধারণত আমরা বাহিরে থেকে কিনেই খাই, তবে ঘরেই কিন্তু খুব সহজে অল্প উপকরণ দিয়ে এই চিকেন নাগেটটা তৈরি করা যায়। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। মুরগির বুকের মাংস ব্লেন্ডারের জারে নিয়ে পানি ছাড়া ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস। হাত দিয়ে সব কিছুকে ভালোভাবে নেড়ে মাখিয়ে নিচ্ছি। আমি 3 পিস ব্রেড স্লাইস নিয়েছি। ব্লেন্ডারে নিয়ে পাউরুটিগুলো গুঁড়া করে নিয়েছি। সেখান থেকে কিছুটা এই চিকেন মিক্সে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একবারেই অনেকটা ব্রেড ক্রামস যোগ করা যাবে না, তাহলে বেশি ড্রাই হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে দেখতে হবে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্রেড ক্রামস যোগ করতে হবে। আমার এখানে প্রায় 1 কাপের মতো লেগেছে। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আবারও একটু মাখিয়ে নিচ্ছি। একটা বোর্ডের উপরে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। চিকেনের মিক্সটাকে হাত দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে উপরের দিকটা যেন এমন মসৃণ হয়। চতুর্দিকের অসমান অংশগুলো কেটে আলাদা করে নিচ্ছি। ছুরি দিয়ে স্কোয়ার শেপ করে কেটে নিতে হবে। এভাবে ছোট ছোট নাগেটস তৈরি করে নিতে হবে। একটা ডিম নিয়ে নিলাম। এর মাঝে অল্প পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। চিকেন নাগেটগুলোকে প্রথমে ডিমে ডিপ করে নিতে হবে, এরপরে ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। সবগুলো নাগেট তৈরি করা হয়ে গেলে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এতে করে উপরের যে ব্রেড ক্রাম্বটা আছে এটা ভালোভাবে সেট হয়ে যাবে আর তেলে দেওয়ার সাথেই ছড়িয়ে যাবে না। প্যানে কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে নাগেটগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 8-10 মিনিটের জন্য এই নাগেটগুলোকে ফ্রাই করে নিতে হবে। তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমি একটা ভেঙে ভিতরের দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এখন বলছি সংরক্ষণ পদ্ধতি। ছড়ানো একটা পাত্রের মাঝে এভাবে নাগেটসগুলোকে সাজিয়ে নিতে হবে। এরপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর যখন নাগেটসগুলো একটু শক্ত হয়ে আসবে তখন কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সারা মাসের জন্য। ভাজার 15-20 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল করে নিয়ে তারপরে তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ভীষণ মজার নাগেটস। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।